বারবার নামাজ কাজা করা, বারবার কি করা? নামাজ কাজা করা, জেহেন নষ্ট হয়ে যাবে। বেনামাজের জেহেন কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তারপর উস্তাদের সাথে বেয়াদবি করা, যার থেকে কোরআন শিখতেছ, দিন শিখতেছ, এই উস্তাদের সঙ্গে যদি সামান্যতম বেয়াদবি হয়, কিন্তু উজুর ওয়াজ না, ওয়াজ কার? রসুলের ওয়াজ। উস্তাদের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে তার জেহেনও নষ্ট হয়ে যায়। মা বাবার চাইতে কোনো অংশ কম না উস্তাদ। মা বাবা হলো জন্মদাতা পিতা, আর উস্তাদ হলো শিক্ষাদাতা পিতা। মা বাবার চাইতে উস্তাদের দাম আরো এক গুণ বেশি। কেন? মা বাপ দেখাইছে দুনিয়া, মা বাপ কি দেখাইছে? মা বাপ দেখাইছে, আর উস্তাদ দেখাইছে কোরআন দিন শিক্ষার মাধ্যমে আল্লাহ রসুল দিন শিখেছে। এই জন্য দুনিয়ার চাইতে দিনের দাম বেশি, উস্তাদের খুব দাম। উস্তাদের সঙ্গে জীবনেও বেয়াদবি করার সাহস করবে না। তাহলে উস্তাদের মনে যে একটু করে কষ্ট আসে, যে যার দীক্ষা থৈক্ষা করে দেয় বেদে, ওরা তুই এমনি বলতে বিধি, এমনি বলতে হবে, তিন এটা তিনটাই বলি, যতক্ষণ বলে ততক্ষণ কি এরকম আদর, শিষ্টাচার, ভদ্রতা যদি উস্তাদের সামনে প্রদর্শন করে, উস্তাদের রুহ যদি খুশি হয়ে যায়, যদি উস্তাদ খুশি হয়ে বলে, আল্লাহ এমন আদব ওয়ালা সিনাকে তুমি কোরআন যদি জমানা রাখো, তোমার কোরআন তুমি কোথায় রাখবা? আমার অন্তর খুশি হয়ে গেল, আল্লাহ এই ছাত্রকে তুমি হাফেজ বানা। উস্তাদের দোয়া আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ যার এগুলো উস্তাদ বহুত কেন হয়, ওরা যার গায়ে হুদেই বলে বিয়ার, তুই কেন হাফেজ হস? গুসাইলে হয়ে ফেলায়, গুসা নতুন উস্তাদ, উস্তাদের গুসা নতুন। তারপরে সকল উস্তাদ চায় সকল শিক্ষার্থী যেন কোরআনের হাফেজ হয়, মনে কষ্ট দিবে না। আটটা নাম্বার, পিতা মাতার সাথে বেয়াদবি করা। পিতা মাতার সাথে মা বাবা যদি কোন সন্তানের উপর আচরণে ব্যবহারে নারাজ হয়, তাহলে সে জীবনেও হাফেজ হইতে, কারণ মা বাপ যেখানে নারাজ আল্লাহ সেখানে নারাজ। নয় নম্বর, কোরআন শরীফের সাথে বেয়াদবি করা। অনেকে আছে কোরআন শরীফের সাথে বেয়াদবি করে, এরকম আছে না নাই? কোরআন শরীফের সাথে বেয়াদবি কিরকম? উজু ছাড়া কোরআন শরীফ ধরা, কোরআন শরীফ শুই শুই ভরা, কোরআন শরীফ যেখানে মানে ওই ফুলের মধ্যে কোনো কোনো কিছু নাই, ডাইরেক্ট মেজোর মধ্যে কার্পেটের মধ্যে কোরআন রাখা, এটা বেয়াদবি না? যেখানে তোমার পা পড়ে এখানে কোরআন রাখবে তুমি? কোরআন কি শুই শুই ভরা যায়? এটা কি গল্প হয় না? গল্প হয় না?
কোরআনের ইজ্জত, কোরআনকে সিনা লাগাবে, সকাল সন্ধ্যে চুমা খাবে, কোরআনকে বুকে নিয়ে বলবে I love you. কোরআনকে বুকে নিয়ে কি বলবে? I love you, I hug you, I sweet you, I miss you. কাকে বলবো? কোরআন। আবার লাগাত সব থেকে ব্যাপার না বলি তো I love you যেটা যেটা না হই I love you হইবে মারে, বাহরে, আল্লাহরে, রসুলরে আর কোরআন। কোরআনকে যদি I love you বলো তাহলে কোরআন তোমার উপর খুশি হয়ে গেলে এই কোরআন তোমার সিনায় ঢুকবে ইনশাআল্লাহ। I love you খারাপ হবে দে কোরআন, কোরআনের সুমা খাইবে আর হবে দে আল্লাহর কোরআন I miss you, I kiss you. Kiss her kiss হার মারত দে কোরআন শরীফ করে। কিস মানে সুমারে, কিস মানে কি? কোরআন শরীফকে সুমা দিলেও সওয়াব, দললেও সওয়াব, কোরআন শরীফ দিকে ছায়া থাকলেও সওয়াব, কোরআন শরীফ তেলাওয়াত করলেও সওয়াব, কোরআন শরীফ সিনাত বাজাইলেও সওয়াব, মাথা লইলেও সওয়াব, এমন জবরদস্ত নিয়ে বেড়াইলে সময় দিয়ে তাও কি কোরআন শরীফের সওয়াব। কোরআন শরীফ এমন দামি জিনিস দি, শুধু আর মনে করি তেলাওয়াত করলে সওয়াব না, তেলাওয়াত করলে তো সওয়াব আছে, প্রতি হরফে কয় নাকি? তো এই সবগুলো কোরআন শরীফের সাথে করবা। কোরআন শরীফ করলে বেয়াদবি করলে কোরআন শরীফ সিনার মধ্যে প্রবেশ কিন্তু তোমার আগে জানতে নেই, জীবনত কোনোদিন কোরআন শরীফে I love you হইও না, কিন্তু মাথার মধ্যে আসছে না, জীবনত কোনোদিন আসছে না, খালি এসে দেখাল তো বোন সাতো ভাই মামাতো ভাই তারপরে যাবো জায়গার মধ্যে ফেসবুকত হারে হারে খবর দিলা I love you, I sweet you, কিন্তু কোরআন শরীফের sweet I love you, I kiss you এই মাথার নয়। আজ এততে কোরআন শরীফের হবে I love you. কোরআন আমি তোমাকে ভালো, কোরআন আমি তোমাকে পছন্দ করি, কোরআন you are my heart, কোরআন তুমি আমার কলিজা, কোরআন তুমি আমার, তুমি আমার হৃৎপিণ্ড, তুমি আমার হার্ট, তুমি আমার জান। জানকে কোরআন, জানকে কোরআন। তুই কোরআন শরীফ তুই আর লেগেন দেখতে সিয়া কত জান হস, কত you are my heart হস, কত I kiss you, কত I miss you, I তোর আচরণে খুশি, তোর সিনার মধ্যে আই প্রবেশ করলাম আল্লাহ দিলে ইনশাআল্লাহ। এলে গেল নয় নম্বর গেল, দশ নম্বর হলো নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করা। অনেক ছেলে আছে দশ দিনের ছুটি, আমার কোরআন শরীফের হাসত দিও নাই, কোরআনকে দিতে মা বাপ হয় তারে কোরআন শরীফ বিশ্বাস বুয়াই নভারত দে নভারত দে করবে না, ছুটি দিয়ে কি ছুটি? ঈদের ছুটি।
বারো দিন না, কোরআন শরীফ হাসদ দিয়ে নাই, দশ দিন পান কোরআন শরীফ এক জায়গা এক জায়গা। তো কেন I love you বলে দে, কেন I kiss you miss you? যদি I love you sweet sweet হয়, এ কোরআন তুমি দশ বারো দিন দূরে থাকতে পারিব না? হওয়া কোরআনের প্রেমিক কোরআন ছাড়া দশ বারো দিন দূরে থাকতে পারবে? কোরআন মুখস্থ রাখার জন্য দশ নম্বর শর্ত হলো নিয়মিত কোরআন পড়তে হবে, হোক এক পৃষ্ঠা, হোক দশ পৃষ্ঠা, হোক পাঁচ পৃষ্ঠা, হোক এক পারা, হোক দুই পারা, যে যত পর্যায়ের কোয়ালিটির ছাত্র উস্তাদ যেভাবে বলে এভাবে, অথবা তার কাছাকাছি হলেও কোরআন শরীফ নিয়মিত রেগুলার তেলাওয়াত করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বল। আরেকটা কথা বলি, কোরআন শরীফ পড়া মানে একজনের সঙ্গে কথা বলা। তিনি কে? কত দামি কথা। হ্যাঁ, হোবিল অব্দে কোরআন শরীফ পড়া মানে কার সাথে কথা বলা? এক মাস পান এক সপ্তাহ কোরআন শরীফ ন ভরা মানে যদি এক মাস পান আল্লাহ লয় এহর হতো না হয়, নাউজুবিল্লাহ। বোধ কে বলে না, আম্মা তুমি আমাকে দুদিন পর পর ফোন দিও, দুদিনের পর যদি তোমার আওয়াজ না শুনি আমার খুব পেট পুড়ে, আমার খুব খারাপ লাগে। কেউরা জানিয়ে দে, আমি তোমাকে বেশি ভালোবাসি, তুমি আমাকে দু তিন দিন বাদ বাদে ফোন দিবে না, তো বেশি পেট পুড়ে। কি করে দে? দু তিন দিনের ভিতর মা বাবা এক সপ্তাহ করে ফোন না করলে তোর বারোটা মাস করে ফুরি ফেলবি। আল্লাহ বলে তুমি আমাকে ভালোবাসো না, সবচেয়ে আমরা বেশি ভালোবাসি কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ঈমানদারের সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র হলো কে? আমাকে ভালোবাসো, আমার সঙ্গে কথা বলবে না। তুমি যখন কোরআন শরীফ পড়ো, এক পৃষ্ঠা পড়ো, পাঁচ মিনিট দুই মিনিট লাগে, দুই মিনিট আমার সাথে কথা বলো। তো এখন যারা কোরআনের হেফজ পড়ার জন্য মাদ্রাসায় হেফজখানায় ভর্তি হয়েছে, যতক্ষণ কোরআন পড়ে ততক্ষণ দুনিয়া, আসমান, জমিন, কুল কায়নাতের মালিক, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, সমস্ত কিছুর একমাত্র মালিক। শয়তান তোমাদেরকে বেশি ডিস্টার্ব করে, শয়তান বেশি আক্রমণ করে দেয় কোরআন দ্বারা ভরে তারারে। এতাল্লাই আল্লাহ হক তোমরা কোরআন শরীফ পড়লে শয়তান বরদাস্ত করে নিতে পারে, কিন্তু কোরআন শরীফ আয়াত দিকে মাশাআল্লাহ উপস্থাপক করি ও নে ফাইজা কারাতাল কোরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি হইতাম? ফাইজা কারাতাল কোরআন, যখন তুমি কোরআন তেলাওয়াত করার জন্য ইচ্ছা পোষণ করো, কোরআন পড়তে চাও, আগে বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। এটা কি বললা যে আল্লাহ আমি শয়তানের সমস্ত কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, দুশমনি থেকে, আক্রমণ থেকে সাহায্য চাই, আশ্রয় চাই কার কাছে? এই দেখছো, কোরআন শরীফ শরীফের সঙ্গে শয়তান ডিস্টার্ব করবে, আল্লাহ নিজে শিখে দেবে। তোমার কোরআন শরীফ পড়তে চাইবে, শয়তানের আক্রমণ তো আগে কি চাইবে আল্লাহ আছে। ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জন্য আমি আজকে তোমাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বললাম। আমি আমার কথাগুলোকে আবার গুছাইয়ে তোমাদেরকে আমি মূল সারমর্মগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কথা, পৃথিবীর সেরা সিনা তোমাদের সিনা, কারণ হাজার হাজার ছেলে থেকে তোমাদেরকে আল্লাহ বাছাই করেছেন কোরআন জমা রাখার জন্য। এজন্য আবার শুকরিয়া আদায় করে পড়ো আলহামদুলিল্লাহ। দুই নম্বর, পাঁচশো ঠিক আছে, কিন্তু কোরআনের সিনাটাকে জমা রাখার জন্য ভালো হইতে হবে। অনেকে আছে নামাজ পড়ে না, তো বেনামাজের সিনাও আল্লাহর পছন্দ, নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ। অনেক আছে মাদ্রাসা থাকলে নামাজ পড়ে হুজুরের ভয়ে বাড়িতে ফরান গেলেও নামাজ পড়ে, এরকম কিছু আছে না নাই? তা কোন ছোট মানুষ আল্লাহ তোমাদেরকে নামাজি বানাক, আমিন বলো। বাড়িতে গেলেও নামাজ পড়বে, মা বাবার কথা শুনবে, মা বাবার কথা শোনা এটাও ফরজ। আমি তোমাদেরকে এখন সংক্ষেপে মূল কথা হিসেবে বলবো যে কোরআন শরীফ অনেকে বলে, তাহলে এই ওয়াজগুলো যারা কোরআন শরীফ শিখতেছে তাদের জন্য। আমি তো দৌড় করতেছি, আমি তো হাফেজ হয়ে গেছি, আমি তো খাম বানাই দিছি, তো আমার এই সিনাতে কোরআন আর তো উড়ে দেওয়ার সম্ভাবনা নাই। এরকম আছে নাকি ক্ষমতা? কোরআন শরীফ হাফেজ হওয়ার পরেও বা কোরআন শরীফ পাঁচ পারা শিখেছে, দুই পারা শিখেছে, দশ পারা, বিশ পারা, ত্রিশ পারা শিখেছে, তারপরেও যদি এরকম যদি কিছু গুনাহ করে তাহলে কোরআন শরীফ অকটেনের মতো উড়ে যায়। আমরা যে মোটরসাইকেল চালাই এগুলা তেল দেখা যায়, কিন্তু এগুলা কি ছিদ্র ফেলেই উড়ে যায়, এগুলা মানুষ দেখে না। এমনি আমরা বলার সময় বলি যে এক লিটার তেল দাও, দুই লিটার অকটেল দাও, দোকানের সময় দেখা যায়, কিন্তু এগুলো যখন দরজা খুলে দিবে উড়ে যাবো, যে বাতাস না অক্সিজেন না, এই অকটেন কেউ দেখবে না, উড়ে যাবো। তো কোরআন শরীফ সিনাতে ঢুকানোর সময় ঢুকে, কিন্তু দশ প্রকার গুনাহ যদি, দশ প্রকার নাফরমানি যদি কোরআনের পাখি কোরআনের শিক্ষার্থী মাদ্রাসার ছাত্র করে, তাহলে কোরআন ভুলে যাবে, কোরআন মনে থাকবে না অথবা মুখস্থ হবে না। এক নম্বর হলো যারা তুমি শরীর অভ্যাস আছে, কি আছে। মাদ্রাসার কোন শিক্ষার্থীর জিনিস দেখলে সাথে সাথে নিয়ে কার জিনিস তারে দিবা, না জানলে উস্তাদকে জমা। হাত তুলি বলো, কারো জিনিস চুরি বলো, কারো জিনিস ধরবো না, না জানাইয়া কারো জিনিস খাবো না, জিজ্ঞেস না করে কারো বস্তু ধরবো না, চুরি করবো না ইনশাআল্লাহ। দুই নাম্বার, যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বললেও জিহ্বা নষ্ট। মিথ্যা কথা কি দিয়ে বলে দে? কি দিয়ে বলে দে? এই জিহ্বাকে মিথ্যা কথা থেকে হেফাজত করতে হবে। দুই নাম্বার, বিনা অনুমতিতে অন্যের মাল ব্যবহার করা, এটাও জায়েজ নেই। তুমি আরেকজনের একটা